দন্তসতে সাহস, তালব্যশতে শরিফ ওসমান হাদি। ঠিক এভাবেই সংজ্ঞায়িত করা যায় রাজপথের অকুতোভয় যোদ্ধা ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা ওসমান হাদিকে। শরীফ তো নয়, পুরোটাই যেন সাহসে ভরা কলিজা। পাঁচ আগস্টের পর জুলাই গণ অভ্যুত্থানকে পুঁজি করে অনেকেই যখন আখের গোছাতে ব্যস্ত, তখন হাদি ব্যস্ত ছিলেন জুলাইয়ের চেতনাকে বাঁচিয়ে রাখতে। সে লক্ষ্যেই প্রতিষ্ঠা করেন ইনকিলাব মঞ্চ, যেখানে দাঁড়িয়ে তিনি সর্বদা সক্রিয় থাকেন অন্যায়ের প্রতিবাদে। হাদির এই প্রতিবাদী সত্তা নতুন জন্মায়নি, আগে থেকেই তিনি ইস্পাত দৃঢ় চরিত্রের অধিকারী। ওই জায়গা থেকেই বৈষম্য বিরোধী আন্দোলনে নেমেছিলেন রাজপথে। বুলেটের ভয় উপেক্ষা করে নেতৃত্ব দিয়েছিলেন সামনের সারিতে দাঁড়িয়ে। তবে পথটা মসৃণ ছিল না। একদিকে বুলেটের চোখ রাঙানি, অন্যদিকে ঘরে অন্তঃসত্ত্বা স্ত্রী, সেসব কোনো কিছুই আটকাতে পারেনি তাকে। দেশমাতৃকার টানে ঘরের মায়া, বাইরের ভয় পেছনে ফেলে বৈষম্যের দেয়াল ভাঙতে রাস্তায় ছিলেন। ঝালকাঠির নলছিটি উপজেলার সন্তান হাদি। তার বাবা সেখানকার একটি মাদ্রাসার শিক্ষক এবং স্থানীয় মসজিদের ইমাম। হাদি নিজেও মাদ্রাসার ছাত্র। পড়ালেখা করেছেন ঝালকাঠির নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে। তিন ভাই বোনের মধ্যে সবার ছোট হাদি। ছোটবেলায় পড়ালেখার পাশাপাশি লেখালেখিতে ঝোঁক ছিল হাদির। সে সময় বিভিন্ন শাখায়ও মেধার স্বাক্ষর রেখেছেন তিনি। সপ্তম অষ্টম শ্রেণীতে থাকতে জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতায় অর্জন করেছেন পুরস্কার। উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন হাদি। ঢাবিতে পড়ালেখাকালীন নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে তাকে। মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড বলে কটাক্ষ করতেন অনেকেই। লম্বা দাড়ি, চুল, মাথায় টুপি থাকার কারণে শিক্ষকরা পর্যন্ত হেফাজত শিবির বলে খোঁচাতেন। কিন্তু হাদি কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন না, তাই শ্রদ্ধেয় শিক্ষকদের এমন দ্বিমুখী নীতি আহত করত তাকে। একই সঙ্গে শিক্ষকদের অনেকের ইসলাম বিদ্বেষী মনোভাবও তার পীড়ার কারণ হয়েছিল। সরাসরি রাজনীতির সঙ্গে না থাকলেও অন্যায়ের প্রতিবাদে সচেষ্ট ছিলেন হাদি। চোখের সামনে ঘটে যাওয়া যে কোনো অবক্ষয় বা বৈষম্যের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াতেন তিনি। এই গুণ সকল শ্রেণীর ও মতাদর্শের ছাত্রছাত্রীর কাছে প্রিয় করে তুলেছিল হাদিকে। শুধু অপ্রিয় হতে হয়েছিল বিগত সরকারের আমলের ছাত্রলীগের কাছে। বিভিন্ন সময় হুমকি ধামকি সহ্য করতে হয়েছে, তবে নিজের অবস্থান থেকে কখনোই পিছু হটেননি হাদি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ও তিনি হয়ে উঠেছিলেন সাহসের আগ্নেয়গিরি। হাদির বাসা রামপুরা। জুলাই আন্দোলনের অগ্নিগর্ভ ছিল এই রামপুরা। জীবনের সমস্ত কথা ভুলে রাজপথে নেমে গড়েছিলেন দুর্বার প্রতিরোধ। স্বৈরাচারী সরকারকে গদিচ্যুত করেই ফিরেছিলেন ঘরে। বিজয়ের বেশে গিয়েছিলেন নিজ জন্মস্থান ঝালকাঠিতে। অভ্যুত্থানের পর সবাই ঘরে ফিরলেও দেশের প্রয়োজনে রাস্তায় আছেন হাদি। সকল প্রকার অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করছেন তিনি। তার লক্ষ্যবস্তু যে শুধু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার নয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদেরও ছাড়েন না। এক কথায় বলতে গেলে হাদি ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করার পর থেকে এ পর্যন্ত যতগুলো অন্যায়ের প্রতিবাদ করেছেন, এতগুলো প্রতিবাদ কোনো রাজনৈতিক দলও করেনি। শুধু দেশ গঠনে ব্যস্ত নেই হাদি, জাতি গঠনেও রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন তিনি। সাইফুরসের ইংরেজি শিক্ষক হিসেবে পরিচিতি রয়েছে তার। তার ছাত্রছাত্রীদের অনেকেই ইংরেজিতে পারদর্শী হয়ে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় কাজ করছেন।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায়ও হাদি এগিয়ে। গেল বছর হিন্দু সম্প্রদায়ের পূজায় যেন কোনো ধরনের বিভ্রাট তৈরি না হয় সেজন্য নিজ জন্মস্থান ঝালকাঠিতে লোকজন নিয়ে মন্দির পাহারা দিয়েছেন, যেন নির্বিঘ্নে ধর্ম পালন করতে পারেন তারা। এভাবেই দেশের কাজে বিভিন্নভাবে নিজেকে নিয়োজিত রেখেছেন হাদি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে সাংসদ পদে নির্বাচন করবেন তিনি। এরই মধ্যে শুরু করেছেন প্রচারণা। এখন দেখা যাক ভোটের যুদ্ধে কতটা সমর্থন পান তিনি।